আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরা কাওসার ৭ বার পাঠ করে খেজুরে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার ৭ বার পাঠ করে খেজুরে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে অতি সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না। কিছু খেজুর আপনাকে রাখতে হবে, কিছু একেবারে ফ্রেশ কিছু খেজুর আপনার সামনে রাখবেন, এনে আপনি ডেকে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। অবশ্যই সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। শুরুতে আমি বলবো কেমন করে আমলটি করবেন, তারপরে আমি বলে দেব কিভাবে আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। আমলটি যখন করবেন, শুরুতেও উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে খেজুর থাকবে এর মধ্যে ফুটবে। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর যখন পাঠ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি সূরাতুল কাউসার পাঠ করতেছেন, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন, উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবং যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে খেজুর থাকবে, এর মধ্যে খুঁজবেন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষে আবার একটু তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ, আবার একটি ফু খেজুরের মধ্যে আপনি দিবেন। তো প্রিয় প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল কাওসার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে 7টি ফুই খেজুরের মধ্যে দিবেন। সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করে হয়ে যাবে, দুটি ফু সেই খেজুরের মধ্যে। তো প্রিয় ভাই বোনের, এভাবে মোট 9টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এবং এই খেজুর আপনি কি করবেন? এই খেজুর আপনি মিসকিনদেরকে দান করবেন, ক্ষুধার্ত যারা তাদেরকে দান করবেন। আপনার যাকে ক্ষুধার্ত মনে হয় তাকে দেখে দেখে আপনি দিবেন, নিজেও খাবেন এবং আশপাশে যারা রয়েছে ক্ষুধার্ত তাকেও দিবেন তাদেরকে। তো প্রিয় ভাই বোন, এভাবে দিলে কি হবে? বা আপনার বাড়ির সামনে যদি ভিক্ষুক আসে, ফকির আসে, মিসকিন আসে, তারপরে দেখা যায় অনেক সময় মাদ্রাসার ছাত্ররা থাকে, এদেরকে আপনি দান করবেন। আপনি বেশি করে আপনি খেজুর পড়তে পারেন বা অল্প করেও করতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী। এভাবে করে আপনি তাদেরকে যদি এভাবে দান করেন, আপনি মনে নিয়ত করে, কোন নিয়ত করে আপনি যদি সম্পদশালী হতে চান, আপনি অভাবগ্রস্ত রয়েছেন, এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করে খেজুর আপনি মিসকিনদেরকে, ক্ষুধার্ত যারা তাদেরকে আপনি খাওয়ান, তাদের ক্ষুধা নিবান, অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি পাবে, অভাব অনটন দূর হবে, সম্পদশালী মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন। রিজিকের সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে, রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে।